দুইশো পঞ্চাশটারও বেশি প্রজেক্টের প্রায় পাঁচ লক্ষাধিক জনবল আছে। আমরা না হলে আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আমরা মাঠে আন্দোলন করার জন্য নামবো।
উনিশশো চৌরাশি সালে আমাদের নির্বাহী আদেশ আছে যে কোনো মাস দৈনিক ভিত্তিতে কর্মচারী যদি এক নাগাড়ে একই প্রতিষ্ঠানে তিন বছর কর্মরত থাকে তাহলে তাকে স্থায়ী করা হবে, স্পষ্ট নির্দেশনা।
আমাদের এক দফা এক দাবি জানাই যে যে নির্দিষ্ট যে এসআরওগুলো বলা হয়েছে সরকারের বিধিবিধান, এই সব বিধিবিধান বাস্তবায়ন পূর্বক আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে।
আমরা যারা প্রজেক্টে কাজ করেছি, দেশের উন্নয়নের জন্য কাজ করেছি, কিন্তু আজ আমরা আমাদের বয়সের শেষ সীমায় এসে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, রাষ্ট্রে আজকে আমরা বোঝা হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের অবদান যদি আমরা দেখি, আমরা রাষ্ট্রের জন্য অনেক কাজ করেছি এবং আমাদের কাজের অভিজ্ঞতা যদি বলি, দক্ষতা, সর্বদিক দিয়ে আমরা শ্রেষ্ঠ হব। আমরা আশাবাদী যারা বর্তমান সময়ে যারা যোগদান করবে তাদের থেকেও আমরা অগ্রসর, কারণ আমাদের কাজের অভিজ্ঞতা আছে, আমরা মাঠ পর্যায় থেকে কাজ করে আসছি, আমরা সর্বক্ষেত্রেই অভিজ্ঞতা অর্জন করে এই পর্যন্ত এসেছি। আমার একটাই কষ্ট এখানে যে আমাদের মন্ত্রণালয় থেকে যেসব প্রকল্প বা ইগুলা হয়েছে সেখানে কয়েকটা ধাপে প্রকল্পগুলো হয়েছে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়। দেখা যাচ্ছে যে তৃতীয় পর্যায় পর্যন্ত প্রকল্পগুলো রাজস্ব খাতে হস্তান্তর হয়েছে। যখন আমাদের পর্যায়ে আসছে, জাস্ট আমরা লাস্ট পর্যায়ে আসছি, তখন আমাদের বলতেছে যে আটানব্বই সালের কোনো প্রকল্প রাজস্বতে যাওয়ার কোনো ই নাই, কিন্তু নজির নাই। কিন্তু তাহলে এই যে যে তৃতীয় পর্যায় পর্যন্ত যে প্রকল্পগুলো গেছে, এগুলো ওনারা কীভাবে হালনাগাদ করছে বা কীভাবে রাজস্বতে হস্তান্তর করছে, আমাদের প্রশ্ন এখানে। কেন আমরা আজকে এই সারা বিশ্ব যখন উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, কেন আমরা আজকে বৈষম্যের দিকে পড়ে আছি, কেন আমরা পিছিয়ে যাচ্ছি? আমরা যদি আজকে সরকারের এই বয়সে এসে এইভাবে থেকে যাই তাহলে আমাদের অবস্থান কি হবে? সরকারের কাছে আমরা শুধু একটা বোঝাস্বরূপ রয়ে যাব। তা আমাদের আশা, আমাদের এই দাবি দেওয়া যেটা, যে আমাদের কেন বাদ দিচ্ছে, আমাদের কেন সরকারের বোঝা বানাচ্ছে, দেশের বোঝা বানাচ্ছে, এটাই আমার প্রশ্ন। আমরা যাতে পরবর্তীতে আমাদের যাতে কোনো বৈষম্য না রাখে, সেটাই আমার দাবি।
আমার প্রশ্ন হচ্ছে যে একই অফিসে, সরকারি অফিসে একই কাজ করে কেউ আউটসোর্সিংয়ে, কেউ হচ্ছে দৈনিক মজুরি ভিত্তিক, কেউ হচ্ছে প্রকল্পে সরাসরি নিয়োগে, এত পদ্ধতি কেন থাকবে? একটা সরকারি অফিসে সবাই একই শ্রম দেয়, মানে কেউ বেতন পায়, কারো ইনক্রিমেন্ট হয় না, আবার কেউ আবার কম বেতন, কারো বেশি বেতন। এত পদ্ধতি একটা দেশে এভাবে কীভাবে চলতে পারে? একটা স্বাধীন দেশে এত পদ্ধতিতে চলার কথা না। তাই সংবিধান অনুযায়ী যেহেতু সকল চাকরিজীবী সমান অধিকার, তা আমরা সেই সমান অধিকারটাই আমরা চাই। কারণ আমরা চাই সরকার আমাদের দাবি অনতিবিলম্বে মেনে নিবে। কারণ সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের যে ম্যানুয়াল থাকে, সেই ম্যানুয়ালে যেমন ডিবিপিতে লেখা থাকে যে এদেরকে প্রকল্প রাজস্ব খাতে স্থানান্তর করা হবে, সেখানে সচিবের সিগনেচারও থাকে। তাদের বেলায় আইন সঠিকভাবে পালন করা হয়, কিন্তু প্রকল্পের জনবলের বেলায় আইনটা সঠিকভাবে পালন করা হয় না। তা আমরা এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে আমরা মুক্তি চাই। যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং এই একই দেশে এই একাধিক নীতি থাকতে পারে না, তা আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনাদের মাধ্যমে সরকারকে আমরা বার্তা দিতে চাই আমরা অনেক ধৈর্য ধরেছি, কারণ আমরা সরকার নতুন, অন্তর্বর্তীকালীন সরকার নতুন আসার পরে আমরা সরকারকে কোনোভাবেই প্রেশারাইজ করি নাই, যেহেতু একটা ভঙ্গুর দেশে সরকার দায়িত্ব নিয়েছে, তাই এটা একটা মানবিক সরকার। আমরা এই সরকারের সরকারের কাছে আমাদের অনুরোধ আপনাদের মাধ্যমে যে আমাদের দাবিগুলো যেন অতি দ্রুত আলোচনার মাধ্যমে মেনে নেওয়া হয়।
যেটা দাবি বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর বা সংস্থা কর্তৃক বাস্তবায়িত বা বাস্তবায়নাধীন উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে জনবল স্থানান্তর সংস্থাপন মন্ত্রণালয় মে দুই উনিশশো পঁচানব্বই এসআরও নং পঁয়ষট্টি এবং বাস্তবায়ন ও সংস্থাপন মন্ত্রণালয় বিশে জুন দুই হাজার পাঁচ তারিখে এসআরও নং একশো বিরাশি ও একনেকে দশ এক দু হাজার আট সালে যে একনেকে আমাদের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন প্রকল্প জনবল রাজস্ব খাতে স্থানান্তর করার জন্য, আমাদের এক দফা এক দাবি এই এসআরওগুলো হালনাগাদ করা। আর যদি তা করা না হয় তাহলে আগামী বাইশ এগারো দু হাজার পঁচিশ আমরা বৃহত্তর আন্দোলন করব আমাদের দাবি দাবা আদায়ের জন্য। আমি বিনীতভাবে সাংবাদিক ভাইদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃপক্ষের কাছে বিনীত আহ্বান করব, বিনয়ের সহিত আহ্বান করব, আপনারা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন এবং আমাদের বৈষম্যতা দূরীকরণ থেকে অব্যাহতি করেন এবং আমরা যাতে পূর্বের ন্যায় প্রকল্প উন্নয়ন প্রকল্প শেষে যথারীতি রাজস্ব খাতে আত্মীয়করণ করার সুযোগ পাই সেটা আপনারা দেখবেন। আর যদি তা না করা হয় আগামী বাইশ এগারো দু হাজার পঁচিশ আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব এবং সমস্ত সমাপ্ত উন্নয়ন প্রকল্পের জনবল আপনাদের দ্বার দ্বারগোড়ায় পৌঁছবেন এবং আমরা দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা ঢাকা ছাড়ব না।
এই প্রকল্পটি শুরু হয়েছিল দুই হাজার নয় সালে। নয় সালে যখন শুরু হয়, নয় সালে শুরু হয়ে প্রথম পর্যায়ে শুরু হয়, দুই হাজার পনেরো সালে এসে আবার তৃতীয় দ্বিতীয় পর্যায়ে শুরু হয়। পরবর্তীতে সর্বশেষ দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে এসে এটা তৃতীয় পর্যায়ে শুরু হয়ে গেল। দেখেন কিভাবে মানুষকে পঙ্গু বানানো যায়, তারা সুকৌশলে, শুধু একটা প্রজেক্টের কথাই বলতেছি, এই যে এতগুলো দক্ষ জনবল, এইখানে কিন্তু শুধু একটা প্রজেক্টের তেতাল্লিশশো জনবল আছে, প্রত্যেকটা ইউনিয়নে একজন করে, যা কৃষিতে আছে ইউনিয়নে তিনজন, আমাদের শুধু ইউনিয়নে দিছে একজন। আমরা কিন্তু পায়ের মানে মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে মৎস্য সেক্টরকে বিশ্বের দ্বিতীয় স্থানে নিয়ে গিয়েছিলাম।
আজকে খুব টেকনিকে আবার এই প্রজেক্টটা পাশ করছে। আমাদের মামলা কিন্তু হাইকোর্টে চলমান, হাইকোর্টে চলমান আছে, একটি মামলা সুপ্রিম কোর্টেও আছে। দেখেন কি কৌশলে আবার তৃতীয় ফেজ করছে, সেইখানে জনবল ধাম করে কেটে বাদ দিয়ে দিছে। তাদের কৌশল দেখেন কিভাবে অবলম্বন করতেছে। এই যে বৈষম্য, আমরা এই বৈষম্য থেকে পরিত্রাণ চাই।
উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব করার জন্য বিগত সময় রাজস্ব হয়েছে, এটা নির্দিষ্ট বিধান আছে, এই আলোকে হয়েছে। বাহাত্তর সাল থেকে সাতানব্বই সাল পর্যন্ত উন্নয়ন প্রকল্প, যে সমস্ত উন্নয়ন প্রকল্প শুরু হয়েছিল তাদেরকে রাজস্ব হয়ে গেছে। সাতানব্বই সালের পরে অনেকগুলা সিদ্ধান্ত ছিল মন্ত্রিপরিষদ বিভাগের, তারপরে জন সংস্থাপন মন্ত্রণালয়, তৎকালীন সংস্থাপন মন্ত্রণালয়, এখন তো জনপ্রশাসন মন্ত্রণালয়। এই সিদ্ধান্তের প্রেক্ষিতে এবং মাননীয় প্রধানমন্ত্রী বরাবর সারসংক্ষেপের অনুকূলেও অনেক প্রকল্প রাজস্ব হয়েছে। তো এখানে আমরা কিছু সংখ্যক জনবল রাজস্ব হইতে পারিনি, এই জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। তো কোর্ট আপনারা জানেন চারশো ষাট বাই দুই হাজার সতেরো, এটা একটা মামলার নাম্বার, সিভিল আপিল নাম্বার। এই আপিল নাম্বার রায়ে আটটা অবজারভেশন বলে দিছে যে এই উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে জনবল স্থানান্তরের ক্ষেত্রে এই আট আটটা অবজারভেশন অনুসরণ করার জন্য। তো সেই সেই আলোকেই মন্ত্রিপরিষদ বিভাগ ওই আটটা অবজারভেশন দিয়ে একটা পত্র জারি করে দুই হাজার বিশ সালে, এবং সেটা প্রত্যেকটা প্রশাসনিক মন্ত্রণালয়ের সচিব, সিনিয়র সচিব বরাবরকে অ্যাড্রেস করে। সেখানে এই অবজারভেশনের মাধ্যমে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সহ অনেক প্রতিষ্ঠান এটা ইমপ্লিমেন্ট করছে, বাস্তবায়ন করছে এবং তারা এখন রাজস্ব খাতে চাকরি করছে। তো আমাদের ম্যাক্সিমাম অনেকের ক্ষেত্রেই এটা কার্যকর করে নেই। তো পরবর্তীতে ক্যাবিনেট ডিভিশন বাইশ সালে আরেকটা চিঠি জারি করছে যে যাদের ক্ষেত্রে যাদের মামলা আপিল বিভাগে চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে তাদের ক্ষেত্রে আইন ও বিচার বিভাগের মতামত নিয়ে মতামত গ্রহণ করে রায় বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো সেইভাবেই আমরা প্রশাসনিক মন্ত্রণালয় যখন এই আইন বিচার বিভাগে পাঠানো হয়েছে পত্র, চিঠি, তো তারা কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ দিছে, অর্থাৎ নেওয়া যেতে পারে। আবার একই প্রকল্প বা একই মন্ত্রণালয় বা ভিন্ন মন্ত্রণালয় একই ক্রাইটেরিয়া নিয়োগপ্রাপ্ত, তাদের ক্ষেত্রে বলছে এটা পারে না। তো এই সরকারের সিদ্ধান্তের মধ্যে ভিন্নতা আছে। আজকের সংবাদ সম্মেলন কিন্তু এজন্যই, সরকারের কাছে, আমাদের কোর্টের কাছে না। আমরা কোর্টের বিষয়ে কোনো কথা বলছি না, জাস্ট কোর্টের বিষয়টা আমরা রেফারেন্স দিচ্ছি যে এই এই মামলা আমাদেরকে ডিরেকশন, কোর্ট কিন্তু কোর্ট হলে বিচার করে, কোর্ট কিন্তু কোনো নির্দেশনা দেয় না। কোর্ট বিচার করে যেই অবজারভেশন দিছে আমাদেরকে, অবজারভেশন নির্বাহী বিভাগ মানতে হবে বাধ্য, এবং কোর্টের সংবিধানের একশো বারো অনুচ্ছেদ অনুযায়ী কোর্টের যে কোনো সিদ্ধান্ত মাননীয় আপিল বিভাগের যে কোনো সিদ্ধান্ত নির্বাহী বিভাগকে, রাষ্ট্রীয় সীমানার অন্তর্ভুক্ত নির্বাহী বিভাগকে বাস্তবায়ন করতে হবে। তো সেটা আমাদের ক্ষেত্রে ভিন্নতা লক্ষ্য করা গেছে। অর্থাৎ আমাদের যে সংবিধানে উনত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী, সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মী নিয়োগের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। আমাদের ক্ষেত্রে সে নিশ্চিত করেনি, আমাদের ক্ষেত্রে সেটা বৈষম্য হয়েছে। এই জন্যই আজকে আমাদের সংবাদ সম্মেলন ডাকা হয়েছে মূলত, যে কিছু জনবলের ক্ষেত্রে আমরা সবাই প্রজাতন্ত্রের কর্মচারী, কেউ আছে কন্ট্রাকচুয়াল, কেউ আছে রেগুলার। প্রকল্পের হইল কন্ট্রাকচুয়াল, প্রকল্পের আর রেগুলার মধ্যে ডিফারেন্সটা হইল যে আমাদের চাকরি পার্মানেন্ট না, তাদের পার্মানেন্ট। এই পার্মানেন্টের জন্যই সরকারের যে সরকারের এই যেই সিদ্ধান্ত আছে, এই সিদ্ধান্ত কারো ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে, কারো ক্ষেত্রে প্রযোজ্য হয় না।
উনিশশো চৌরাশি সালে আমাদের নির্বাহী আদেশ আছে যে কোনো মাস দৈনিক ভিত্তিতে কর্মচারী যদি এক নাগারে একই প্রতিষ্ঠানে তিন বছর কর্মরত থাকে তাহলে তাকে স্থায়ী করা হবে, স্পষ্ট নির্দেশনা। কিন্তু আমরা সেই ক্ষেত্রে থেকে ধরে আমরা চেষ্টা করতে করতে পাঁচ পাঁচ ছিয়ানব্বই পর্যন্ত আসি। পাঁচ পাঁচ ছিয়ানব্বইতে আন্তঃমন্ত্রণালয় একটা সিদ্ধান্ত অনুষ্ঠিত হয়। আপনারা জানেন যে আন্তঃমন্ত্রণালয় সিদ্ধান্ত কত বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে আমাদের খামারের জন্য, বিশেষ করে স্পেশালি স্পেশালি আমাদের খামারের জন্য কেন্দ্রীয় গোপ্রজনন দুগ্ধ খামার সভা ডাকার জন্য আন্তঃমন্ত্রণালয় সিদ্ধান্ত ডক্টর আকবর আলী খান অর্থ সচিব মহোদয়ের সভাপতিত্বে সেখানে বলা আছে যে খামারের যত রাজস্ব পদগুলো আছে সৈন্য পদগুলাতে আউটস ইয়া মানে মাস্টার হলে লোক দিয়ে সেরা দৈনিক ভিত্তিতে শ্রমিক দিয়ে সেরা ইয়া নিয়োগ দেওয়ার জন্য। কিন্তু তৎকালীন সময় হইতে রিট পিটিশনের এই যে প্রায় তিরিশ বছর যাবৎ আমরা এখানে কর্মরত আছি, কিন্তু অদ্যাবধি এই আদেশটা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। সর্বশেষ আমরা আদালতের আশ্রয় গ্রহণ করি, কিন্তু মাননীয় আদালত ওই যে চারশো ষাটের মাধ্যমে যেটা নাকি আমাদের ক্যাটাগরিতে পড়ে না, কারণ এক এক মামলার এক এক ম্যাটার বলে আমি মনে করি, কিন্তু আদালত আমাদেরকে চারশো ষাটের আতা ফালাইছে, প্রকল্প ফালাইছে, সবগুলা ফালাইছে, এটা একটা গোজামিল তৈরি করে আমাদের ন্যায্য অধিকার হইতে বঞ্চিত করা হয়েছে। তা আমি মাননীয় সাংবাদিক মহোদয়ের সাথে বা এখানে উপস্থিত যারা আছে প্রত্যেকের কাছে আবদার করছি যে আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা যাতে এই মানে এই বৈষম্য থেকে দূর হইতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সরকারকে এবং কর্তৃপক্ষকে আমরা বিনয়ের সহিত আমরা এই সাত দিনের সুযোগ দিয়েছি। এই সাত দিনের মধ্যে আমরা আমাদের আমাদেরকে ডাকেন, আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা আলোচনা করি এবং আমরা আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেন। আর যদি না নেন, আপনারা জানেন দুইশো পঞ্চাশটারও বেশি প্রজেক্ট আছে, দুইশো পঞ্চাশটারও বেশি প্রজেক্টের প্রায় পাঁচ লাখ পাঁচ লক্ষাধিক জনবল আছে। আমরা না হলে আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আমরা মাঠে আন্দোলন করার জন্য নামবো। দাবি এক দফা এক দাবি, যতক্ষণ না পূরণ হয়েছে।